আরে তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, আরে তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। ও বান্দা, যদি জান্নাত কামাইতে চাও, জান্নাত কামাইতে চাও, তোমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আর যদি তোমরা আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার কথা শোনো, পিতামাতার আনুগত্য করো। বান্দা যদি পিতামাতার আনুগত্য করতে পারো, আমার নবী বলেন পিতামাতার আনুগত্যের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। যেই সন্তান পিতামাতার কথা শুনবে না, পিতামাতার কথা অমান্য করবে, রসুল বলেন হুমা নারুক, এই পিতামাতার কারণেই তুমি জাহান্নামী। ও সন্তান, তুমি নামাজ আদায় করলা আর তোমার বাবা মা তোমার প্রতি নারাজ। ও বান্দা, তোমার নামাজ পড়ার কোনো দরকার নাই। তোমার বাবা মা যদি তোমার প্রতি নারাজ থাকে, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, আরে আল্লাহর কসম করে বলতেছি, তোমার পিতা মাতা যদি তোমার প্রতি নারাজ থাকে, তোমার পিতামাতা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তুমি যদি কাবা ঘরের গিলাফ ধরে আল্লাহর ইবাদত বন্দিগি করো, তারপরেও তোমার ওই ইবাদত বন্দিগির এক পয়সা কাজে আসবে না। কারণ আমার নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, ও বান্দা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। আরে যদি জান্নাত কামাইতে চাও পিতামাতার আনুগত্য করো, আর যদি জাহান্নামে যাইতে চাও তাহলে পিতামাতার অবাধ্য সন্তান হও। যদি বান্দা জান্নাতে যাইতে চাও, তোমার এক নম্বর আমল হবে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা যাবে না, শিরিক মুক্ত জীবন যাপন করবা। দুই নম্বর আমল হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও বান্দা পিতামাতার আনুগত্য করবা। পিতামাতা যদি তোমার প্রতি খুশি থাকে, তোমার প্রতি যদি সন্তুষ্ট থাকে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন হুমা জান্নাতুক, এই পিতামাতার ওসিলায় তুমি আল্লাহর জান্নাতের মেহমান। ওই যে সাহাবী জিজ্ঞাসা করেছিলেন আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়? আমার নবী বলেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, সর্বপ্রথম সময় মতো নামাজ আদায় করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল। দুই নম্বর সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার আনুগত্য করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল। সাহাবী আবার জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল?
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদ করা, যুদ্ধ করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল। তাহলে প্রিয় আমল কয়টা? তিনটা। সময় মতো নামাজ আদায় করা প্রিয় আমল, পিতামাতার আনুগত্য করা প্রিয় আমল, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করা, যুদ্ধ করা, এটা প্রিয় আমল। এই জন্য আমরা প্রিয় আমল, আল্লাহর প্রিয় আমলগুলো করে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিন, আমিন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আরে পিতামাতার সন্তুষ্টির মাধ্যমে আমার রব সন্তুষ্ট হয়ে যায়। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, পিতামাতা যদি কোনো সন্তানের প্রতি নারাজ থাকে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পিতামাতার অসন্তুষ্টির কারণে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সন্তানের প্রতি তার পিতামাতা নারাজ, ওই সন্তানের প্রতি স্বয়ং আমার রব নারাজ। যেই সন্তানের প্রতি তার পিতামাতা খুশি, আরে ওই সন্তানের প্রতি তার রবও খুশি। এখন সন্তান, তুমি মনে করো, তুমি যদি মনে করো তোমার পিতামাতা তোমার প্রতি সন্তুষ্ট, তোমার পিতামাতা তোমার প্রতি কোনো নারাজ নাই, তাহলে তুমি মনে করো তোমার রব তোমার প্রতি রাজি ও খুশি আছে। আর সন্তান, আর তুমি যদি মনে করো তোমার প্রতি তোমার পিতামাতা নারাজ, তাহলে তুমি এটাও জেনে নাও তোমার প্রতি তোমার রবও নারাজ। কার কথা? স্বয়ং আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এক সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আবাররু, আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আবাররু, আমার থেকে ভালো ব্যবহার কোন ব্যক্তি পাবে? আমার নবী বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের পরে এর পরে আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে?
রসুল বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? রসুল বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা আবাকা, এরপরে হচ্ছে তোমার পিতা। সাহাবী রসুলের কাছে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমে তিনবার আপনি মায়ের নাম কেন বললেন? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা এমন তিনটা কষ্ট সহ্য করেছে যেই তিন কষ্ট বাবা সহ্য করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। মা তিনটা কষ্ট সহ্য করেছে, তার মধ্যে এক নম্বর কষ্ট হচ্ছে হামালাতহু উম্মুহু কুরহা, মা সন্তানকে গর্ভে রেখেছে, গর্ভে রাখার কষ্ট, পেটে রাখার কষ্ট, এটা বাবা সহ্য করে নাই। দুই নম্বর হচ্ছে ওয়াদাআতুহু কুরহা, মা সন্তানকে যখন প্রসব করেছে তখন যেই কষ্ট হয়েছে এটা বাবা ভোগ করে নাই, বাবা সহ্য করে নাই। তিন নম্বর ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, মা সন্তানকে দুই বছর যাবৎ দুধ পান করাইছে, আরে এই কষ্ট বাবা সহ্য করে নাই। এজন্যই আমার নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, ও সন্তান, তোর পিতামাতা তোর জন্য জান্নাত, তোর পিতামাতা তোর জন্য জাহান্নাম। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতাকে যদি রাজি ও খুশি করতে পারো, আরে পিতামাতাকে যদি সন্তুষ্ট করতে পারো, পিতামাতা যদি তোমার প্রতি রাজি থাকে, পিতামাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, আমার নবী বলেন রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, তুমি পিতামাতাকে সন্তুষ্ট করলা, তার মানে কি তুমি তোমার রবকে সন্তুষ্ট করলা। আর যদি তুমি তোমার পিতামাতাকে সন্তুষ্ট না করতে পারো, তোমার পিতামাতা যদি তোমার প্রতি নারাজ থাকে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, তোমার প্রতি যদি তোমার পিতা মাতা নারাজ থাকে রে বান্দা, ও সন্তান, তোর মতো কপাল পোড়ার কেউ হইতে পারে না রে। তোর পিতা মাতা যদি তোর প্রতি নারাজ থাকে, তাহলে তোর মতো কপাল পোড়া, তোর মতো হতভাগা আর কেউ না, আর কেউ না। কারণ নবী বলেন, ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আরে পিতা মাতার অসন্তুষ্টির কারণে আমার রবও নারাজ হয়ে যান।
আমার নবী বলেন, তোর পিতা মাতা, তোর মা যদি তোর প্রতি নারাজ থাকে, নবী বলেন তুই নামাজ পড়বি তোর রব নারাজ, তোর মা তোর প্রতি নারাজ। নবী বলেন তুই তাহাজ্জুদ পড়বি, তোর প্রতি তোর রব নারাজ। তোর বাবা যদি তোর প্রতি নারাজ থাকে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে তোর বাবা মা তোর প্রতি নারাজ, তুই লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর জিয়ারত করে আসলি, হজ করে আসলি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পরাকপাল, এরপরেও তুই আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবি না, তোর মতো হতভাগা আর কেউ নাই, কারণ তোর বাবা মা তোর প্রতি নারাজ। এখন আমি আর আপনি একটু চিন্তা করে দেখি, আমার বাবা মা আমার প্রতি নারাজ কিনা, আমার বাবা মা আমার প্রতি নারাজ কিনা। যদি আমার বাবা মা আমার প্রতি নারাজ থাকে, ভাই পায়ে হাত ধরে বলি, পায়ে হাত ধরে বলি, তোমার প্রতি যদি তোমার বাবা, তোমার প্রতি যদি তোমার মা নারাজ থাকে, এখনো সময় আছে, এখনো সময় আছে, যাও যাও তোমার বাবা মার পায়ে ধরে ক্ষমা চাও, বাবা মার পা ধরে ক্ষমা চাবা। আরে আল্লাহ তোমার মর্যাদা কমাবেন, আল্লাহ মর্যাদা বাড়াইয়ে দিবেন। কোন সন্তান যদি বাবা মার পা ধরে ক্ষমা চায়, সন্তানের মান কমে না বাড়ে। দুনিয়ার কোন মানুষের পা ধরে যদি তুমি ক্ষমা চাও, আরে মানুষের কাছে তোমার সম্মান কমবে, কিন্তু আমার রব দুইজন এমন মহাব্বাতের সম্পর্ক তৈরি করে দিয়েছেন, যাদের পা ধরলেও আল্লাহ সম্মান বাড়ায় দেন, যাদের পা ধরলেও আল্লাহ সম্মান বাড়াইয়ে দেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে। আসার পরে বলতেছেন, ও আব্বাস, আমি একটা মহিলাকে বিবাহের প্রস্তাব দিলাম, মহিলা আমার কথা না শুনে আমার বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিল, রাজি হলো না। একটু পরে দেখলাম আর এক ব্যক্তি এসে ওই মহিলাকে বিবাহের প্রস্তাব দিয়েছে। ওই মহিলাকে যখন বিবাহের প্রস্তাব দিল, প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলা ওই প্রস্তাবকে গ্রহণ করল। একজন মহিলার এতটুকু স্বাধীনতা আছে, একজন মেয়ের এতটুকু স্বাধীনতা আল্লাহ দিয়ে দিয়েছেন যে ছেলে যদি তার পছন্দ হয় তাহলে সে তাকে বিবাহ করবে, পছন্দ না হলে বিবাহ করবে না। এটা শরীয়ত তাকে স্বাধীনতা দিয়েছে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আব্বাস, ওই মহিলাকে যখন আমি বিবাহের প্রস্তাব দিলাম, আমার বিবাহের প্রস্তাব সে গ্রহণ করল না, কিন্তু হঠাৎ করে আরেকজন এসে বিবাহের প্রস্তাব দিল, তার বিবাহের প্রস্তাবে সে রাজি হয়ে গেল, তাকে বিবাহ করে নিল। আমার আর সহ্য হলো না, আমার শরীরের মধ্যে রাগ হয়ে গেল, আমি আর সহ্য করতে পারলাম না, আমি সঙ্গে সঙ্গে গিয়ে ওই মহিলাকে হত্যা করে ফেলেছি। ও আব্বাস, বলো না এখন আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা, আমি কি আল্লাহর কাছে মাপ পাবো কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম বলতেছেন, ও ভাই, তোমার বাবা মা কি বেঁচে আছে? বলে, না না না, আমার বাবাও নাই মাও নাই। এখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও ভাই, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয়ো না। ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, নামাজ আদায় করো, নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক তৈরি করো, তাসবিহাত পড়ো, ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দারা, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো। তুমি অপরাধ করে ফেলেছো, তুমি যে কোনো অপরাধ করো না কেন, তোমার রবের কাছে তুমি খাঁটি দিলে বলো, রব আমি তো অপরাধ করে ফেলেছি, রব গো তুমি আমাকে মাফ করে দাও। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দেরি, আস্তাজিব লাকুম, আল্লাহ তার ক্ষমা কবুল করতে দেরি করেন না, আল্লাহ তার ডাকে সাড়া দিতে দেরি করেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বুঝাইতেছেন, তুমি খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করো, আসা রাব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। তুমি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, নামাজ আদায় করো, রোজা রাখো, যাকাত দাও। পাশের থেকে এক সাহাবী বলেন, ও আব্বাস, তাহলে তুমি সর্বপ্রথম তুমি এই কথা বললা কেন, তোমার পিতা মাতা বেঁচে আছে কিনা? তুমি তো এই কথা আগে বলতে পারতা। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, সর্বপ্রথম তাকে তুমি বললা কেন তোমার পিতা মাতা বেঁচে আছে কিনা? এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আল্লাহর কাছে নামাজের মাধ্যমে যতটুকু প্রিয় হবে, যাকাতের মাধ্যমে যত কাছাকাছি যাইতে পারবে, হজের মাধ্যমে যত কাছাকাছি যাইতে পারবে, অন্যান্য ইবাদতের মাধ্যমে যত কাছাকাছি যাইতে পারবে। আর যদি এর বাবা মা দুইজনের মধ্যে কোনো একজন জীবিত থাকতো, তার খেদমত করত, তার খেদমত করে যদি ওই বান্দা তার মাকে রাজি খুশি করতে পারতো, তার বাবাকে রাজি খুশি করতে পারতো। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজের মাধ্যমে যতটা আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আল্লাহর প্রিয় গোলাম হতে চাও, আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, আল্লাহর দেওয়া জান্নাতের মেহমান হতে চাও, আল্লাহর দেওয়া জান্নাত যদি তোমরা পাইতে চাও, পিতামাতার আনুগত্যর কোনো বিকল্প নাই। পিতামাতার আনুগত্য করো, পিতামাতার আনুগত্য যদি তোমরা না করো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা নারু, এই পিতামাতা তোমার প্রতি যদি নারাজ থাকে, এই পিতামাতা তোমার জন্য জাহান্নামে যাওয়া যথেষ্ট হয়ে যাবে। এজন্য পিতামাতার আনুগত্য করা, পিতামাতার কথা মেনে চলা। পিতামাতার কাছে কেউ কোনো বান্দা, কোনো সন্তান যদি বাবা মার কাছে গিয়ে ক্ষমা চায়, সম্মান কমে, সম্মান বাড়ে। পিতামাতার কাছে ক্ষমা চাও ও যুবক ভাই, পিতামাতার কাছে অপরাধ করছো, যাও পাউটা ধরে ক্ষমা চাও, তোমার সম্মান বাড়িয়ে দিবে একজন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন তোমার সম্মান বাড়িয়ে দিবেন। আরে আমরা হাফেজ মাওলানা মুফতি হয়েছি, এখনো যদি বাড়ি যাই, সেদিনও বাড়িতে গিয়েছি, আব্বা মাকে পাশে বসাইয়া আমরা তিন ভাই তিন ভাই মিলে আমার বাবা মা দুইজনের পা জড়াইয়া ধরে কানছি। তিন ভাই বাবা মা দুইজনের কাছে মাপ চাইছি, বলছি আপনারা যদি আমাদেরকে মাপ না করেন, আল্লাহ কোন সময় এই নিয়ামত যদি উঠে নেয়, যদি মাপ না করেন তাহলে যতই নামাজ পড়ি, যতই ওয়াজ করি, যতই মাদ্রাসায় পড়াই, যতই ইমামতি করি, কোনো লাভ নাই। যতই নামাজ পড়লা, যতই ইবাদত করলা, কোনো লাভ নাই। এই জন্য যাও যাও বাবা মার পায়ে ধরে ক্ষমা চাও। বাবা মা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায় রে সন্তান, তোমার মতো তোমার মতো সৌভাগ্যবান, তোমার মতো কপালওয়ালা আর কেউ নাই, তোমার মতো বড় কপাল আর কেউ নাই, তোমার মতো সৌভাগ্যবান আর কেউ নাই। তুমি যত ইবাদত করবা তৃপ্তির সাথে ইবাদত করবা, কারণ রসুল বলেছেন রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। আরে পিতামাতার আনুগত্য করলা, তোমার পিতামাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে আমার রবও তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়।